গামছা নিয়ে মানুষ অযথা কত লক্ষ লক্ষ লোক বাজে মন্তব্য করেছে। এটা যে সত্তর হাজার ঘন্টা কষ্ট, এটা থেকে বুঝতে পারবে না, একটা মিনিটও বুঝতে পারবে না এত কষ্ট করতে। তো এখানে আমি এই সত্তর হাজার ঘন্টা কষ্ট করে এসেছি, ওটা কারো উপলব্ধি নেই। গামছা ছবিতে সুন্দর দেখা, ওটা ছেঁড়া গামছা একটা, ওটা নিয়ে যারা ট্রল করেছে, তো তাদের এই এই মানসিকতা যাদের, আমি এখন একটা কথা বললে এটা নিয়ে আরো অনেক কথা না, কিন্তু আরো অনেক মানুষ আছে আমরা মিথ্যা প্রচারণায় বিশ্বাস করি, আমরা সত্যটা জানার চেষ্টা করি না, এবং এটা অত্যন্ত দুঃখজনক। আমরা একটা জিনিস শুনলেই বিশ্বাস করি, আমরা সত্যটা জানার চেষ্টা করি না। সত্যটা না জানার ফলে আজকে এত মিথ্যা অপপ্রচার হচ্ছে। সাপ কামড়েছে, আপনি কি ওটার উপলব্ধিটা আপনি কোনোদিন বোঝাতে পারবেন?
না না,
আপনি কোনোদিন তিন রাতে একশো কিলোমিটার হেঁটেছেন, ওটা কষ্টটাকে আপনি কখনো বোঝাতে পারবেন? এগুলি প্রকাশ করার কোনো ভাষা নেই, কোনো ভাষা নেই আজকে। আর আমার সাত তারিখ ইনশাল্লাহ আমার বই প্রকাশ হবে, আমার মুক্তির দিবস ওটা, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর মোজাফফর অডিটোরিয়ামে। ওটাতে আমি কিছু কিছু দেওয়ার চেষ্টা করেছি। তো এখন তো আমি অনেক সাক্ষাৎকারও দিয়েছি, এখন ওনাদের টাইম খুব কনস্ট্রেন্ট।
বিশেষ করে আপনাকে ঘিরে এই এত মানুষের উৎসুক জনতা এখানে এসেছেন সে আয়নাঘর দেখার জন্য, আয়নাঘর দেখার জন্য।
আমাকে দেখার জন্য, আয়নাঘর দেখার জন্য। আয়নাঘর আমি একা ছিলাম না, হাজারো মানুষ ছিল, হাজারো মানুষ ছিল। ওই দিন আপনার ব্যারিস্টার আরমান আসবে সাত তারিখ অনুষ্ঠানে, অ্যাম্বাসেডর ক্যাপ্টেন অবসর মারুফ আসবে, হুমাম কাদের চৌধুরী আসবে, মাইকেল চাকমা আসবে, কর্নেল হাসিনুর রহমান খান আসবে। আপনি ওনাদেরকে জিজ্ঞাসা করেন, কারণ ওনাদের ব্যাপারটা আমার একটু ভিন্ন আঙ্গিকে দেখতে হবে। আমার বাবার পরিচয়ের কারণে আমার সবকিছুই মানুষ অযথা সমালোচনা করে একটা গোষ্ঠী, তো এই জন্য আমি মানুষকে সুযোগ দিতে চাই না। ওনাদের কাছে জিজ্ঞাসা করেন, আপনার চিত্র অলরেডি তো আপনারা জানেন কিছু, এগুলো না হলে ওনারা বানালেন কিভাবে, তাই না? আপনারা কম বেশি তো জানেন। আমার কাছ থেকে আর ওই ব্যাপারে আর কিছু না বলি আমি। আর ওগুলো কথা বলতে গেলে, কষ্টের কথা স্মরণ করতে গেলে কষ্ট আর বেশি বেড়ে যায়।